আপনাদেরকে খুবই সিম্পলভাবে রাইস কুকারে নেহারি রান্নার রেসিপি দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমি নেহারিগুলোকে খুব ভালো করে ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে এর ভিতরে এখন রসুন আর আদা পেস্ট আর পেঁয়াজ কুচি আর মরিচ আস্তে আস্তে দিয়ে দিলাম, জিরা দিয়ে দিয়েছি। আর এভাবে যদি রাইস কুকারে রান্না করেন তাহলে কিন্তু এটা খেতে দুর্দান্ত মজা হয়। অনেকেই বলেছিলেন রাইস কুকারে কিভাবে নেহারি রান্না করা যায়, তাদের জন্য আজকের ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সব গোটা গোটা মশলাও দিয়ে নিলাম, তেজপাতা দিয়ে নিলাম। আর এখন পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিব। আর হ্যাঁ, এখানে একটা কথা হচ্ছে আপনারা তেলটা একটু পরিমাণে কম দিবেন, কারণ হচ্ছে কি নেহারি থেকে যথেষ্ট পরিমাণ তেল বের হয়, এজন্য তেলটা একটু কমিয়ে দিবেন। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এটা কিন্তু অনেক অনেক পানি দিয়ে স্টিম করতে হয়। আর এটা যত বেশি আপনি জ্বালাবেন, যত বেশি আপনি এটার পিছনে মানে জাল দিবেন, তত বেশি এটা খেতে মজা লাগে। আর এই জন্যই কি জানেন, নিশ্চিন্তায় আপনি যদি হচ্ছে রাইস কুকারে বসিয়ে দিয়ে ঘুমিয়েও যান কোনো প্রবলেম নাই। কারণ হচ্ছে কি আপনার তো এটা জাল হতেই থাকবে। এই যে আমি এখন কিন্তু ভালো করে মিক্স করে পানিটার সাথে নেহারিগুলো এখন রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর আমি প্রায় তিন চার ঘন্টা জ্বালিয়ে নিয়েছি। আর এরপরে হচ্ছে এই যে ফাইনাল লুক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটু ঝোল ঝোল রাখতে হয়, নেহারির আসলে ঝোলটাই মজা। আমি আপনাদেরকে একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এখন আমি মাত্র অফ করে দিয়েছি। আর এই যে দেখুন লুকটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত মজা ছিল। আর এটা কিন্তু অনেক অনেক ইজিভাবে রান্না করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই সেম প্রসেসে কিন্তু আপনারা মাটির চুলায় বা গ্যাসের চুলায় রান্না করতে পারেন। এভাবে নেহারি একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। বাসায় ট্রাই করলেই আসলে বুঝতে পারবেন এটার স্বাদটা। অনেকে অনেকভাবে রান্না করেন, বাট আমি পার্সোনালি এভাবে সাজেস্ট করব রান্না করে দেখতে পারেন বাসায়, এটা কিন্তু অসম্ভব মজা হয়। আর উপর দিয়ে অনেকে আছে বেরেস্তা দিয়ে দেন, আমি ওটা দেই না, কারণ নেহারির নিজস্ব একটা ফ্লেভার থাকে। আমি আসলে বেশি মশলা দিতে পছন্দ করি না, যেটার যেই নিজস্ব স্মেল থাকে সেটাই কিন্তু খেতে ভালো লাগে বা নিতেও ভালো লাগে। আপনারা যদি চান আপনাদের পার্সোনাল মতামত উপর দিয়ে আপনারা বেরেস্তা ছিটিয়ে দিতে পারেন। আর আমি এই যে দেখুন পরিবেশন করে দেখিয়ে দিলাম, এটার লুকটা দেখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম এভরিওয়ান।